ফের পথ দুর্ঘটনায় প্রাণ হারালো তিন যুবক। গুরুতর আহত হয়ে তাদেরই আরও এক সঙ্গী kalna মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। গতকাল রাতে বাসদহ বিলের পারে খালবিল চুনো মাছ ও পিঠেপুলি উৎসব দেখতে যাওয়ার পথেই দুর্ঘটনায় পড়ে দুটি বাইক। রাতেই তিনজনের মৃত্যু হয়, একজন গুরুতর জখম হন। জানা গিয়েছে, নবদ্বীপ থানা এলাকার প্রফুল্লনগর কলোনির বিভাস কর্মকারের চব্বিশ বাইকে চেপে ওই একই এলাকায় তারই বন্ধু কুশল দাস, বয়স উনিশ, মেলা দেখতে যাব বলে বাড়ি থেকে বেরিয়েছিল। অন্যদিকে নাদনঘাট থানা এলাকার নিচু চাপাহাটির সমীর মণ্ডলের বয়স উনিশ, বাইকে চেপে তার বন্ধু ওই এলাকার বিক্রম বিশ্বাস, বয়স কুড়ি, তারাও মেলা দেখতে যাচ্ছিলেন। এমন সময় গতকাল বৃহস্পতিবার রাতে নাদনঘাট থানা এলাকার kalna Katwa S T K K রোডের উপর তুলসীডাঙ্গার কাছে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে প্রাণ হারান বিভাস, সমীর ও কুশল। তিনজনেরই আজ শুক্রবার দুপুরে kalna হসপিটালে হবে ময়না তদন্ত। উল্লেখ্য, কালীপুজোর রাত এবং রাস উৎসবের রাতে নাদনঘাট থানা এলাকায় মোট ছজনের মৃত্যু হয়েছিল পথ দুর্ঘটনায়। ফের নাদনঘাট থানা এলাকায় দুর্ঘটনায় মৃত্যু তিনজনের। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, বেপরোয়া গতিতে গাড়ি চালানোর জন্যই এই দুর্ঘটনা। এদের কারো মাথায় হেলমেট ছিল না বলে জানা গিয়েছে। ঘটনায় প্রতিটি পরিবারই নেমেছে শোকের ছায়া। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
যে আহ, আহত রয়েছে, কে হয় আপনার?
আমার ভাইপো হয়।
কি হয়েছিল গতকাল, কোথায় গিয়েছিল এরা?
এরা গতকাল মেলায় যাচ্ছিল ওই সাড়ে আটটা নাগাদ। মেলার থেকে যাওয়ার সময় বাইপাস হয়ে আর একটা গাড়ি আসে, সেই গাড়িতে এসে পুরো সামনাসামনি অ্যাক্সিডেন্টটা হয়।
আচ্ছা, ঘটনায় কজন মারা গেছে, কজন?
মারা গেছে টোটালে তিনজনা, আরে গুরুতর আহত হয়েছে।
আর আর আপনার? আচ্ছা, আহ, কে চালাচ্ছিল গাড়ি?
ঠিক চালাচ্ছিল সমীর মণ্ডল,
আচ্ছা, আর আপনার আহ, ভাইপো বুঝ
ভাইপো পেছনে বসেছিল।
এ আহত হয়েছে?
হ্যাঁ, এ আহত হয়েছে, এর মাথায় ইয়ে হয়েছে।
বলছি, আহ, কয়েকদিন আগেও তো ওই এলাকাতে ওই কাছাকাছিতেই চারজন মারা গেছিল, তার আগে দুজন মারা গেছিল। এই যে পরপর এই দুর্ঘটনা, মানে হচ্ছে কি কি মনে করছেন যে হচ্ছে কি এরকম দুর্ঘটনা?
হ্যাঁ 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 এটা অ্যাকচুয়ালি মোটর সাইকেলে হেলমেট মাস্ট ব্যবহার করতে হবে। হেলমেটটা যদি থাকতো তাহলে কিছু হতো না, মানে যে তিনজনে মারা গেছে ওদেরও কিছু হতো না, এরম মাথায় অতটা লাগ চোট লাগতো না।
মানে আচ্ছা, এরা কাদের কারোরই হেলমেট ছিল না মাথায়?
না না, চারজনের কারোর মাথায় হেলমেট ছিল না।
কি নাম যে আহত আছে?
বিক্রম বিশ্বাস, যুবরাজ বিশ্বাস, আমার দাদার ছেলে।
আপনার কি নাম? কে হয় আপনার?
মারা গেছে, কে হয় আপনার?
ভাগ্নে।
হ্যাঁ, আচ্ছা, আপনার বাড়িতেই থাকতো?
ভাগ্নে ভাগ্নে হয়, আমার বাড়িতেই থাকে।
আচ্ছা, দিয়ে কি হয়েছিল, কোথায় যাচ্ছিল এরা?
ওরা মেলা দেখতে যাচ্ছিল, চুনোপুটির মেলাতে মেলা দেখতে যাচ্ছিল।
আচ্ছা, কজন ছিল?
ওদের গাড়িতে দুজনেই ছিল। আমার একটা তার বন্ধু ছিল পাশেই, ও একসঙ্গেই কাজ করে।
কে কে?
আর আপনার ওই ও- ও গাড়িটা চালাচ্ছিল, ওই ওই চালাচ্ছিল, ওই চালাতে জানে না। আর একটা ছিল ছোট, ও গাড়ি চালাতে জানে না।
আপনার ভাগ্নের কি নাম?
বিভাস কর্মকার।
আর আরেকজন যে ছিল তার কি নাম?
ওর নাম রাহুল, রাহুল দাস। রাহুল দাস।
আচ্ছা, দিয়ে আহ, হচ্ছে কি দুজনেই মারা গেছে?
হ্যাঁ, দুজনেই মারা গেছে।
হচ্ছে গিয়ে যে মারা গেছে কি হয় আপনার?
ভাইপো।
আচ্ছা, দিয়ে কোথায় যাচ্ছিল এরা?
ওরা মেলা দেখতে যাচ্ছিল,
আচ্ছা, কোন মেলা?
এই যে চুনোপুটির মেলা,
খা- আচ্ছা, দিয়ে তারপরে কিভাবে অ্যাক্সিডেন্ট হলো?
ওই যেতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কে চালাচ্ছিল গাড়ি?
ছেলে চালাচ্ছিল আমার ভাইপোর বন্ধু,
আচ্ছা, গাড়িটা কার?
গাড়িটার বন্ধুরই।
আচ্ছা, দিয়ে কজন মারা গেছে ঘটনায়?
আমাদের দুজন মারা গেছে, ওদের শুনলাম একজন মারা গেছে।
আপনাদের কে কে মারা গেছে?
আমার ভাইপো আর ওই আমার একটা বন্ধুর ওর ভাই ইয়ে, ভাগ্নে
আপনার ভাইপোর কি নাম?
কুশল দাস।
আর আরেকজন যে মারা গেছে?
ওর নামটা কি জানো? বিকাশ কর্মকার।
আচ্ছা, আর ওইদিকে আর আরেকজন মারা গেছে?
ওদেরকে চিনি না আমরা,
এদের নাম হচ্ছে জানা নেই।
ওগুলো চিনি না আমরা, অন্য গাড়ি সঙ্গে লেগেছে।
এরা কি করতো? মানে আপনার
এরা মাটির কাজ করতো,
মাটির কিসের কাজ?
মাটি দিয়ে গয়না বানাতো।
মাটির গয়না ফয়না বানায় না, ওইটাই বানায়।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম রবীন্দ্রনাথ দাস,
কে হয় আপনার?
আমার ভাইপো।
গতকাল কোথায় যাচ্ছিলে তোমরা?
মেলায় যাচ্ছিলাম, খালবিল মেলায়।
কোন মেলায়? তুমি আর কে ছিলে?
আমি আর আমার বন্ধু ছিলাম, সমীর মণ্ডল।
কি নাম তার? আচ্ছা, দিয়ে তারপরে কে চালাচ্ছিল বাইক?
ওই চালাচ্ছিল, আমার বন্ধু চালাচ্ছিল।
দিয়ে কি হলো হঠাৎ?
আমরা যাচ্ছিলাম তো রাস্তার এই পাশে ছিলাম, ওই পাশে যেতে গেছি, গাড়িটা ব্যাক করতে গেছে, আর ওরা সামনের থেকে এসে মেরে দিয়ে গেছে।
ওই গাড়িতে কজন ছিল?
দুজন দুজন।
আর তোমাদের গাড়িতে? আচ্ছা, দিয়ে আহ, তোমাদের কি কে ভর্তি করে এখানে?
ওইখানকার পুলিশ প্রশাসন আমাদের এসে ভর্তি করে দিয়ে যায়।
আচ্ছা, মানে ওদের গাড়িটা কি স্পিডে ছিল?
হ্যাঁ, ওদের গাড়ি স্পিডে ছিল।
কি নাম তোমার?
আমার নাম বিক্রম বিশ্বাস।
তোমাদের কারো হেলমেট ছিল মাথায়?
না।